Hello friends, good morning, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম সকালবেলায় তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো সকাল সকাল দেখতে পাচ্ছ রেডি হচ্ছি। তো এখন বাজে ছটার মতো, আমি উঠেছি সাড়ে পাঁচটা, তখন হয়তো উঠে একটু বাইরে ছিলাম। তো উঠে উঠান ঘর ঝাড়ু দিয়ে তো কাজ করব ভাবছিলাম, তখনই বাড়ি থেকে ফোন এসেছে যে জায়ের মেয়ের খুবই শরীর খারাপ, তো ওখানে যেতে হবে, যেহেতু বাড়িতে কেউ, ওই বাড়িতে কেউই নেই, তো সেই কারণে শাশুড়ি মা খুবই কান্নাকাটি করছিল, আর ও নাকি খুবই অসুস্থ, সেই কারণে। তো তো সেজন্যই ওদিকে যেতে হবে। তো ভাবছিলাম প্রথমে তোমাদের দাদাভাই একলাই যাবে, তো দেখলাম যে না গেলে হয়তো কীরকম হবে আর কি অসুবিধা না অসুবিধা হয়েছে, তো তাহলে যাই। তো বাসি কাজ কিছুই সারা হয়নি, শুধু উঠোন ঘরটায় ঝাড়ু দিয়েছি, আর মেয়েকে বলেছি বাদ বাকি কাজ সারতে, আর ওকেই বলেছি যা পারবি তাই রান্না করে খা। জানি না ওখানে কি অবস্থা হয়েছে আর কেমন অবস্থায় আছে। তো এখান থেকে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার রাস্তা যেতে লাগবে। তো শাশুড়িকে বলা হলো যে বেশি অসুবিধা হলে এখানেই নিয়ে আসো জলপাইগুড়িতে, যেহেতু আমরা জলপাইগুড়ির পাশেই থাকি, তো জলপাইগুড়িতেই নিয়ে আসো। তো বলছে আগে তোমরা আসো, আগে দেখি তারপরে কি হয়েছে না হয়েছে, তারপরে দেখবো কোথায় নিব না নিব। তো নর্মাল এদিকে রেডি হচ্ছি, আর কুর্তি পরে নিয়েছি। তো চুলটা আসছে শুধু জানোই, আর তো মানুষের টিপ সিঁদুর আমাদের লাগেই, তো যেখানেই যাবো সিঁদুর আর টিপ পরতেই হবে। তো কুর্তিটা পরে নিয়েছি।
কেমন
আর অন্য অন্য সময় যাওয়ার হলে সেখানে রেডি হওয়ার অন্য অন্য ব্যাপার থাকে, আর এই সময় আর রেডি হওয়ার কোনো ব্যাপার নেই, নর্মাল লুকেই যাব।
লাল টকটকা লাল লাল।
আর বুঝতেই পারছো বৃষ্টি বর্ষার দিন, আর আকাশটাও পুরো মেঘলা হয়ে আছে, জানি না ভিজে যাবো না কি হবে আর বুঝতে পারছি না, যেহেতু বাইকেই যাব।
বন্ধ মাথা দেখা যায় না তো, খালি শরীরটা দেখা যাচ্ছে। বন্ধ করে দেখ পর কর।
তো এদিকে আমার রেডি হয়ে নিয়েছি, আর এদিকে মেয়েকে ব্যাগ বার মানে সাইড ব্যাগটা বার করতে বলেছি। তো সাইড ব্যাগে আর অন্য অন্য জিনিস নিতে লাগে আমার, তো সেই জন্য সাইড ব্যাগটা নিয়ে যাব।
আমারটা তো ধুয়ে দিছিলা, সেটুকু তো আমি জানি, কিন্তু কোথায় সেটা
আর এদিকে আমি দেখো রুমাল খুঁজছিলাম, যেহেতু কুর্তি পরেছি কত সময় হাত টাত ভেজা থাকলে মুছতে লাগে, রুমালটা ধুয়ে দিয়েছি তবু পাচ্ছি না কোথায় রেখেছি।
নাই নাই এখন ওই জায়গায়। দেখো
আর কি বলতো, কাজের সময় এমনিতেও জিনিস খুঁজে পাওয়া যায় না, তো কোথায় রাখছি মেয়েকে বলছিলাম কোথায় রেখেছি, তো দেখি এখানে রাখা হয়েছে কিনা।
নাই ওই জায়গায়।
তো এখানেও এসে খোঁজাখুঁজি করছি, তো ফাইনালি এখানেই পেয়েছি রুমালটা। তো যেখানেই যাই আমার পার্সে রুমাল চশমা এগুলোই আমার লাগবে, আর সেজন্যই আমার হাত পার্স নিতেই লাগে। তো চলো আমি রেডি হয়ে বের হয়ে গেছি। আর ওদিকে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে রাস্তায় আছে। তো ভাবছিলাম ছোট্ট ফিরে চলে গেছে। তো আবার এই ফোনটাই বের করে নিলাম, যেহেতু এটা পুরোনো হয়ে গেছে। আর যেখানেই যাব মোবাইল চার্জারটা লাগবেই, কেননা মোবাইলটাই হলো আমার সম্বল। এর জন্য চার্জারটা ঢুকিয়ে নিলাম। আর মেয়েকে সব বলে যাচ্ছি, যেহেতু ওরা দুই বোন থাকবে বাড়িতে, আমরা থাকবো না, রান্না টান্না করবে, সেই হিসাবে সাবধানে থাকতে বলছি যে রান্না করিস আর আগুন পানি সাবধানে থাকিস, সারাদিন ছাগল গরু আছে ওগুলোও দেখবে। তো চলো তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করছি আর কি না হয়েছে। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি। এই হলো আমাদের তিস্তা ব্রিজ। আর তোমাদের দাদাভাই আজকে বাইক চালাচ্ছে, কেননা হেলমেটও নেয়নি। এইভাবেই খবর শুনে আর কেউ হুঁশ জ্ঞান নেই, এইভাবেই চলে যাচ্ছি। তো বাড়ি থেকে প্রথমে বের হয়ে গিয়েছিল কালকে, কেননা গাড়িতে একদমই তেল ছিল না, ওখানে গিয়ে গাড়িতে তেল ঢুকিয়ে তো তারপরে যাচ্ছি। তো এটাই হলো আমাদের তিস্তা ব্রিজ। আমি তিস্তা ব্রিজের উপরটাই একটু ক্যামেরা বন্দি করেছি। তো চলো তোমাদের সঙ্গে যেতে যেতে কথা হচ্ছে, আর কি হয়েছে না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি অবধি পৌঁছতে পারিনি, তার আগেই ওকে নিয়ে এসেছে ওর ঠাম্মি গাড়ি ভাড়া করে। তো বাড়ি অবধি যেতেও পারিনি, সেখান থেকে রাস্তা করে চলে এসেছি সোজা হসপিটাল। এতটাই সিরিয়াস ছিল কি বলবো আর। তো প্রথমে জ্বর ছিল কি না ছিল বুঝতে পারিনি, বাড়ি থেকে যেরকম খিঁচুনি ভাব হয়েছিল। তো দু তিনবার বমি করার পরে এরকম দু তিনবার খিঁচুনি হয়েছে, আর চোখ মুখ কীরকম করছিল, তো দেখে সবাই ভয় পেয়ে গেছিলাম। সবাই ভয় পেয়ে সস নিয়ে এসেছি সোজা হসপিটাল। তো এখানে এসে সুই টুই করার পরে দেখো শুধু ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে, সারা দিনটা চলে গেছে, তাও কিচ্ছু খায়নি, চোখও তুলছে না, হাত পাও নাড়ছে না। তো কি বলবো আর, ভিডিও পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।